আমরা প্রতিনিয়ত না জেনে না বুঝে কত শত হারাম খাবার খাচ্ছি তার মধ্যে উল্লেখযোগ্য একটি হারাম খাবার হচ্ছে জেলেটিন এই যে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন জেলেটিন কিভাবে তৈরি হয় এবং এ কারণেই জেলেটিন খাওয়া হারাম যেমন ফালুদায় ব্যবহৃত জেলেটিন শুকরের চর্বি থেকে তৈরি করা হয় বলে জানা যায় মানে আমাদের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো সময় যে ফালুদা খাচ্ছি তার মধ্যে যে জেলেটিন ব্যবহার করা হয় সেটা শুকরের চর্বি থেকে তৈরি করা হয় বলে জানা যায় আরো কিছু খাদ্যদ্রব্য আছে যেগুলোতে জেলেটিন ব্যবহার করা হয় যেমন ফ্রুট জেল গাম ক্যান্ডি ফালুদা চাইনিজ স্যুপ থিকনার এবং গাড়কারী উপাদান হিসেবে কোনো কোন সসে অ্যাসপিক ইউগার্ড ক্রিম চিজ মার্জারিন আইসক্রিম কিছু এনার্জি ড্রিঙ্কসে বিশেষত বিটা ক্যারোটিন সমৃদ্ধ হলুদ রঙের ড্রিঙ্কসে ফ্রুট জুসে মোরব্বা তৈরির কিছু ক্ষেত্রে শুকরের চর্বি থেকে তৈরি জেলেটিন ব্যবহার করা হয় বলে জানা যায় এছাড়াও হেয়ার জেল অ্যান্টিএজিং ক্রিম বডি লোশন হেয়ার জেল ফেস মাস্ক মেকআপের কিছু উপাদান লিপস্টিক শ্যাম্পু হেয়ার কন্ডিশনার পোস্ট পার্মিং ট্রিটমেন্ট নখের প্রসাধনীতে জেলেটিন বা হাইড্রোলাইজড কোলাজেন ব্যবহৃত হচ্ছে প্রসাধনে জেলেটিন হাইড্রোলাইজড কোলাজেন হিসেবে এবং সরাসরি উভয় প্রকারেই ব্যবহৃত হয় আমাদের দেশের আপুরা এসব প্রোডাক্ট হর্দমসে ব্যবহার করে থাকেন কিন্তু এসব প্রোডাক্ট কি আজও হালাল জিনিস থেকে তৈরি নাকি হারাম জিনিস থেকে তৈরি সেটা দেখার তো তাদের সময় নেই এখানেই শেষ না ঔষধ শিল্পের সবচেয়ে বেশি জেলেটিন ব্যবহৃত হয় ক্যাপসুলের খোলা বা শেল তৈরিতে এছাড়াও সাপোজিটারি ট্যাবলেট ফিলিংস বা আবরণ হিসেবে সাস্টেন রিলিজ ওষুধ তৈরিতে অ্যান্ড ক্যাপসুলেশনে বাইন্ডার হিসেবে বিটা ক্যারোটিনকে জলীয় দ্রব্যে রাখতে ইত্যাদি ক্ষেত্রে জেলেটিন ব্যবহার করা হয় যে প্রাণীর গোস্ত খাওয়া হারাম সে প্রাণীর শরীরের অন্যান্য অংশ হারাম শুকরের চর্বি হারাম হওয়ার ব্যাপারে কোনো মতভেদ নেই সুতরাং হারাম পশুর প্রক্রিয়াজাতকৃত বস্তু যে খাদ্যে মিশ্রিত করা হবে সেটিও হারাম হয়ে যাবে অতএব বাংলাদেশের বাজারে পাওয়া জেলেটিন যদি শুকরের চর্বি থেকে তৈরি প্রমাণিত হয় তবে তা খাওয়া হারাম আর যদি উক্ত জেলেটিন হালাল প্রাণী থেকে তৈরি করা হয় তাহলে সেটি খাওয়া যায় তবে বাংলাদেশের বাজারে পাওয়া যায় এসব জেলেটিনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই হারাম বলে গণ্য হবে এই কথাটা অনেকগুলো কারণেই বলছি ভিডিওর শেষ প্রান্তে এর উত্তর পেয়ে যাবেন আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন বাংলাদেশের বাজারে পাওয়া জেলেটিন খাওয়া জায়জ হবে কিনা এ বিষয়ে আগে নিশ্চিত হতে হবে যতক্ষণ পর্যন্ত এতে ব্যবহৃত কাঁচামালের বিবরণ স্পষ্টভাবে উল্লেখ না থাকবে পর্যন্ত হারাম হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ হালাল জেলেটিনের ক্ষেত্রে হালাল সাইন থাকলে চলবে না অবশ্যই এর উৎস উল্লেখ থাকতে হবে যেমন গরু ছাগল উঠ দুম্বা মাছ ইত্যাদি কোথায় থেকে এর উপকরণ সংগ্রহ করা হয়েছে কারণ জেলেটিন একটি আমদানি নির্ভরপন্ন এবং পশ্চিমা নেওয়া হয় এটি প্রাণীজ উপাদান হওয়ায় হালাল বা হারাম ইস্যুটা সামনে এসে যায় কারণ বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম পশু খাওয়া নিষিদ্ধ বা হারাম অথচ বিশ্ববাজারে উৎপাদিত জেলেটিনের পঞ্চাশ শতাংশেরও বেশি শুকর থেকে তৈরি এবং বাকিটার সিংহভাগই গরু থেকে তৈরি মাত্র এক পার্সেন্ট মুরগি বা অন্যান্য ধর্ম নিরপেক্ষ প্রাণীজ উৎস থেকে তৈরি মুসলমানদের নিকট বিষয়টি কেন বেশি গুরুত্বপূর্ণ ইসলাম ধর্মে শুকর খাওয়া হারাম আবার আল্লাহর নামে জবাই করা হয়নি এমন সব হালাল প্রাণী খাওয়া হারাম বিশ্বে উৎপাদিত মোট জেলেটিনের চুয়াল্লিশ শতাংশ শুকরের চামড়া থেকে তৈরি হয় যা মুসলমানদের জন্য হারাম মোট উৎপাদনের আঠাশ শতাংশ জেলেটিন উৎপাদিত হয় গরুর চামড়া থেকে কিন্তু জেলেটিন উৎপাদনকারী আশি থেকে নব্বই পার্সেন্ট দেশ অমুসলিম দেশ হওয়ায় সেখানে আল্লাহর নামে এসব গরু জবাই করা হয় না সুতরাং গরু হালাল হলেও জবাইয়ের সময় আল্লাহর নাম না নেয়া কিংবা আদৌ জবাই না করে অন্য বধ করার কারণে এসব জেলেটিনও হালাল হিসেবে গ্রহণযোগ্য নয় জেলেটিনের বিশ্ব উৎপাদনের পশুর হাট থেকে তৈরি হয় এখানে পশু বলতে শুকর ও গরুকেই মূলত বোঝানো হয়ে থাকে যেসব কারখানায় হাট থেকে জেলেটিন বানায় তারা বেশিরভাগ ক্ষেত্রেই সকল ধরনের হাড়কেই একসাথে প্রসেস করে ফলে শুকরের সাথে গরুর হাড় মিশে যায় সুতরাং এ ধরনের জেলেটিনে শুকরের কিংবা আল্লাহর নামে জবাইকৃত নয় এরকম প্রাণীর উপাদান থাকায় এটিও হালাল নয় অর্থাৎ বিশ্ববাজারে উৎপাদিত জেলেটিনের প্রায় নিরানব্বই শতাংশই মুসলমানদের জন্য সন্দেহযুক্ত এবং হালাল নয় বর্ণহীন স্বচ্ছ গন্ধহীন এক ধরনের প্রোটিন যা প্রাণীর কোলাজেন টিস্যু থেকে তৈরি হয় জেলেটিন প্রাণীতে দ্রবণীয় এবং ঘনত্বের উপর ভিত্তি করে এটি তরলকে জেলে রূপান্তর করতে পারে এবং পুষ্টিকর প্রোটিন হওয়ায় এটি ব্যাপক আকারে ঔষধ খাদ্য ও প্রসাধন শিল্পে ব্যবহৃত হয় ভিডিও শুরুতেই এর কিছু উদাহরণ আমরা দিয়েছি মুসলমানরা এই বিষয়ে কতটুকু সচেতন আসার কথা হলো ইউরোপ আমেরিকার মুসলমানরা অনেকটাই সচেতন আমেরিকা ও কানাডায় রয়েছে সুপ্রতিষ্ঠিত মুসলিম কনজিউমার গ্রুপ বা এনসিজি যাদের মূল অফিস মার্কিন যুক্তরাষ্ট্রে এরা কোন খাদ্যটি হালাল বা হারাম তা নির্ণয় করে এবং সার্টিফিকেট প্রদান করে এসব দেশের বিভিন্ন খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণে প্যাকেটের গায়ে এমসিজি সিল ব্যবহার করে থাকেন জেলেটিনের হালাল উৎসের ব্যাপারে আমাদের দেশের জনগণ ব্যাপকভাবে ওয়াকি বহল না হলেও বিষয়টি যে ধর্মীয় বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ সেটা ইতিমধ্যে কেউ উপলব্ধি করতে শুরু করেছেন দু হাজার সালের মে মাসে নোভা হেলথ কেয়ার অ্যান্ড ফার্মার সাংবাদিক সম্মেলন করে তাদের উৎপাদিত ক্যাপসুলে সেল বা খোল হিসেবে প্রাণীজ জেলেটিনের পরিবর্তে উদ্ভিদ থেকে প্রাপ্ত এইচপিএমসি ব্যবহার শুরু করেছেন জেলেটিনের নিশ্চিত হালাল উৎস বা বিকল্প আছে কি যেহেতু শুকর মুসলমানদের জন্য হারাম সুতরাং এসব প্রাণীর জেলেটিনের ব্যবহার সব ক্ষেত্রে কাম্য নয় এক্ষেত্রে বেশ সহজলভ্য গুরুত্বপূর্ণ বিকল্পগুলো হলো মাছের চামড়া কাটা ও আইস বা মুরগির পায়ের জেলেটিন এসব উৎস থেকে বর্তমানে এক শতাংশেরও কম জেলেটিন তৈরি হচ্ছে অথচ এসব থেকে বিপুল পরিমাণ তৈরি করা যায় এবং বিশ্ববাজারে এর চাহিদাও ব্যাপক জীবন রক্ষায় কোনো খোল বা ক্যাপ তৈরিতে এক্ষেত্রে প্রাণীজ জেলেটিনের পরিবর্তে উদ্ভিদ থেকে প্রাপ্ত এইচপিএমসি ব্যবহার করা যেতে পারে ধর্ম আমাদের জীবনের গুরুত্বপূর্ণ প্রভাবক এবং বিশ্বব্যাপী হালাল বা হারাম খাদ্যের বিষয়টি আলোচিত ও সামাজিক এমনকি বাণিজ্যিকভাবেও গ্রহণযোগ্য সুতরাং এ বিষয় সকলের দৃষ্টি আকর্ষণ করতেই জ্যেষ্ঠ জার্নালের আমাদের আজকের এই ভিডিও পোস্টটি জনস্বার্থে শেয়ার করবেন প্রয়োজনে যাচাই বাছাই করে নিতে পারেন